জয় শ্রীরাম। সনাতন ধর্মের আদর্শ পুরুষোত্তম ভগবান শ্রীরামের চরণে প্রণাম জানিয়ে আমার ইউটিউব চ্যানেলে উপস্থিত সকল ভক্তবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুগণ, আজ থেকে আমরা শুরু করছি রামায়ণ পাঠের ধারাবাহিক লাইভ সিরিজ। রামায়ণ শুধু একটি মহাকাব্য নয়, এটি সত্য, ধর্ম, কর্তব্য, ভক্তি ও আদর্শ মানব জীবনের প্রদর্শক। এই পবিত্র গ্রন্থ পাঠ ও শ্রবণের মাধ্যমে আমরা ভগবান শ্রীরামের জীবন আদর্শ থেকে কিছু শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব। অনুরোধ রইল, শান্ত মনে ও ভক্তি ভরে এই পাঠ শ্রবণ করবেন। যদি এই উদ্যোগে আপনাদের ভালো লাগে তাহলে লাইভটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে আরও মানুষ এই পবিত্র রামকথা শ্রবণের সুযোগ পায়। চলুন আর দেরি না করে ভগবান শ্রীরামের কৃপায় আজকের রামায়ণ পাঠ শুরু করি। মক রাক্ষসের যুদ্ধ ও পতন। ভগ্ন পাই পাইক কহে গিয়া রাবণ গোচর, পড়িল নিকুম্ভ কুম্ভ শুন লঙ্কেশ্বর। কুম্ভ নিকুম্ভর মৃত্যু শুনিয়া রাবণ সিংহ সিংহাসনে হতে পরে রাজা দশানন। দেব দানব গন্ধর্ব করিত রণের লঙ্কা শঙ্কা, কুম্ভ আর নিকুম্ভ পরে শূন্য হইল লঙ্কা। পুরী চক্রে পরে ধারা রাজা লঙ্কেশ্বর, মকরাক্ষ মহাবীরে আনিল সতর। মকরাক্ষস প্রণমিল রাবণের পায়ে, কুড়ি হস্ত রাবণ তার সঙ্গেতে বুলায়। রাবণ বলে মকরাক্ষ তুমি যোদ্ধাপতি, নর বানর মেরে রাখো লঙ্কার বসতি। সেই পুত্র সুজন কুলের অলঙ্কার, পিতৃশত্রু বধ করে শোধে পিতৃধার। রাত্রি দিবা কান্দে শোকে তোমার জননী, সেই রাগে রামের সীতা আমি হরে আনি। তাহার কারণে হইল এত বিশ্ব বিশ্বভা বিশ্বম্ব বিশ্বম্ব বিশ্বম্বদ, রাম লক্ষণে মেরে গুছায় বিশদ। মকরাক্ষ বলে চিন্তা না কর রাজন, এখনই মারিব শত্রু শ্রীরাম লক্ষণ। রাবণ বলে বড় বীর তুমি মকরাক্ষ, বড় প্রতি পাইলাম শুনি তব বাক্য। এত বলি মক মকরাক্ষে পাঠায় বুঝিতে, রণ রণজর্জা করে দেয় আপনার হাতে। মস্তকে মুকুট দিল অঙ্গে দিল সানা, কারা পরা ডাল ঢোল বাজায় বাজনা। মকরাক্ষ বলে শুনো প্রতিজ্ঞা রাজন, নর বানর সংগ্রাম এড়াবে কোনজন। রাম লক্ষণ সুগ্রীব রাজ রাক্ষস বিভীষণ, চারিজনার রক্তে পিতার করিব তর্পণ। এত শুনি হরষিত যতেক রাক্ষস, সবে বলে মক রাক্ষসের বড়ই সাহস।
মন্ত্রণাতে মন্ত্রী যে বলেতে বলবান, লঙ্কাপুরে বীর নাহি তোমার সমান। মনে মনে মক রাক্ষ ভাবিছে তখন, নর বানরের যুদ্ধে সংশয় জীবন। কুম্ভকর্ণ অতিকায় হইল বিনাশ, শ্রীরাম সঙ্গে যুদ্ধ ছাড়ি প্রাণ আশ। কিন্তু এক সম কিন্তু এক সমন্ত্রণা আইছে ইহার, শুনিয়াছি রঘুনাথ বিষ্ণু অবতার। বড়ই ধার্মিক রাম ধর্মেতে তৎপর, অস্ত্রাঘাত না করে গরুর উপর। এতেক ভাবিয়া মক রাক্ষ নিশাচর, যুদ্ধ করে ধেনু বশত আনায় বিস্তর। নব নব বৎস সব রথে লয় তোলে, রথের চৈদিকে ধেনু বান্ধে পালে পালে। মনোহর হয় হস্তি দূর করে সবে, রথের গোপান দিল চারি চারিটা বিষবে বিষবে। গোচর্মেতে ঢাকে রথ করিয়া যন্ত্রণা, সর্ব অঙ্গে ঢাকা দিল গোচর্মের সানা। গোচর্মে সানা ঢাকে সারথি রঙ্গে, ঢাক ঢোল চা চামা চামামা দগর বাজে রঙ্গে। পাখে আজ সে সেতারা বাজি বাজে জগ জম্প, ভয়ঙ্কর শব্দ শুনি সুরপুরে কম্প। মক রাক্ষস মহাবীর করিল সাজনী, সঙ্গেতে কটক চলে তিন অক্ষহিনী। কেহ অশ্বে কেহ গজে কেহ চড়ে রথে, ত্রিভুবন বিজয়ী ধনুক বাণ হাতে। এই রূপে যতেক প্রমাদ সেনাপতি, সাজিয়া চলিল মক রাক্ষসের সংহতি। হাতে ধনু মক রাক্ষস রথে গিয়া চড়ে, রাক্ষসের কোলাহলে মহাশব্দ পড়ে। ঘন ঘন সিংহনাদ ধনুক টঙ্কার, পশ্চিম দ্বারেতে গেল করি মার মার। মক রাক্ষ এলো রণে পরে গেল সারা, অসংখ্য বানর উঠে দিয়া গায়ত্র যারা। রাম রাম জয় শব্দ করি ধাইল বানর, বানর দেখিয়া রোষে যত নিশাচর। কেহ বলে কাট কাট কেহ বলে মার, রুশিয়া আইল রণে খরের কুমার। মক রাক্ষ সম্মুখে দণ্ডায় হনুমান, গোচর মেতে ঢাকা রথ দেখে বিদ্যমান। ধেনুবৎস পালে পালে রোধ কইল পদ, ভাবে মনে কি হবে বিশ্বেবে টানে রথ। রাক্ষসে মারিতে গেলে ধেনু বৎস মরে, গো হত্যা ভয়ে কপি বুঝিতে না পারে। মক রাক্ষ মারে বান বানরের উপর, অসংখ্য বানর পরে সংগ্রামের ভিতর। বানর কটক ভয়ে পলায় অপার, পঞ্চায়েতে রক্ষা রাক্ষস ধায় করি মার মার। নল নীল সুসেন অঙ্গদ মহাবল, ভয়ে ভয়ে ভঙ্গ দিয়ে যায় সারিল রণস্থল।
মহেন্দ্র দেবেন্দ্র আদি বীর হনুমান, হাত হইতে ফেলে বৃক্ষ পর্বত পাষাণ, ভয়েতে পলায়ে যায় পঞ্চায়েত না চায়। রণ ছেড়ে সুগ্রীব পলায় উভয়রায়, ভঙ্গ দিল কপিগণ মকরাক্ষসে দেখে। চালাইয়া দিল রথ রামের সম্মুখে, সন্ধান পুরিয়া বীর শ্রীরামের ডাকে। আসিয়া করহ যুদ্ধ আমার সম্মুখে, দণ্ডক বেনেতে বেটা মারিলি মোর বাপ, বুঝিব তাহার ফল দেখাবো প্রতাপ। পিতৃশত্রু পাইলাম বহুদিন পরে, আমার পিতার কাছে পাঠাইব তোমারে। পারি পারিব তোমার মুন্ডু তোমার মুন্ড কাটি চোখার স্বরে, খাইবে তোমার মাংস শৃগাল কুকুরে। এত বলি ধনুকে জুড়িল তীক্ষ্ণ শর, বিন্দিয়া কোমল অঙ্গ করিল ঝরঝর। মনে মনে রঘুনাথ ভাবে এই ভয়, মর মর মরকাক্ষে মারিতে গো হত্যা পায় হয়। যত যত বীর সনে করিলা সংগ্রাম, প্রতিযুদ্ধে তিন পদ আগু হইলা রাম। পূর্ণব্রহ্ম নারায়ণ ভয় পাইয়া মনে, হইলাম ত্রিপদ ভঙ্গ মকরাক্ষরণে। তিন পদ পঞ্চা পঞ্চায়েত হইল রঘুবর মকরাক্ষ রাক্ষস। মকরাক্ষ বাণে রাম অতীব কাতর, কেমনে জিনিব রণ ভাবিলেন মনে। জুড়িল পাবন বান ধেনুকের গুণে, পবন বানের তেজে ত্রিভুবন নরে। পর্বত কন্দর কত উড়াইল ঝরে, ব্রহ্মরূপী বানেতে পবন আবির্ভূত। উড়াইল ধেনু বৎস বিষ আদি যত, গোচর্ম যতেক ছিল উড়াইল ঝরে। যতেক বানরাশি মকরাক্ষে বেড়ে। রাম রাম জয় শব্দ করে যতেক বানরে, অন্ধকার করি ফেলে বৃক্ষ আর পাথরে। মকরাক্ষ মহাবীর পুরিল সন্ধান, গাছ পাথর কাটিয়া করিল খান খান। গাছ পাথর কাটিতে এরিল পঞ্চশর, দশ বানে নীল বীরে করিল ঝরঝর। সুগ্রীব সুসেন আদি বড় বড় বীর, দশ দশ বানে সিন্ধে সবার শরীর। বিবং বিসংসতি বিশতি বানেতে বিন্দে অঙ্গদের অঙ্গ, পলায় অঙ্গদ বীর রণে দিয়া ভঙ্গ। ধেনু বৎস বিষ সব উড়িল ঝরেতে, চারি অশ্ব অশ্ববর আনি জুড়িলে রথে। দেবাংশী রথের তেজ চলে বায়ু বেগে, বিক্রম করিয়া আসে শ্রীরামের আগে। গালি পারে রঘুনাথে যত আসে মনে, দশ দিক অন্ধকার করিলেন বানে। রাম বলে মকরাক্ষ না কর বিলাপ, আজি গুছাইব তোর মনের সন্তাপ। এখনই পাঠাবো তোরে যমের সদন, চিরদিন পিতা পুত্রে হবে দর্শন। এত বলি খুরপার্শ্ব বাণে দিল টান, মক রাক্ষস বান মারে পুরিয়া সন্ধান। আকাশে উঠিল গিয়া দুই জনার বান, শ্রীরাম বান কাটি কইল খান খান। মকরাক্ষ বানের তাহা হেন ছুটে, শত শত বান মারে রামের ললাটে। ললাটে লাগিয়া বান বিন্দিল রহে ফলা, রামের শরীরে যেন রক্ত পদ্মমালা। অন্ধকার হইল বানে নাহি চলে দৃষ্টি, খসিয়া পড়িল রামের ধেনুকের মুষ্টি। আপনা সারিয়া রাম ধীর কইলা বুক, কাটিলেন মকরাক্ষের হাতের ধেনুক। আর ধনু লয়ে করে বান বরিশন, বানে বানে মকরাক্ষ ঢাকিল গগন। খরের কুমার বীর নানা শিক্ষা জানে, দশ দিক অন্ধকার করিলেন বানে বানে অন্ধকার বান ফেলে নিরন্তর। বান ফুটে রঘুনাথ হইলা কাতর, রামের কাতর দেখি দুষ্ট নিশাচর। সর্বাঙ্গ বিন্দিয়া রামের করিল ঝরঝর। কত রাম মারে মারে রামে নাহি অবকাশ, রামেরে জিনিনু বলি মনেতে উল্লাস। সর্বাঙ্গ বিন্দিয়া রামে করিল অস্থির, রাম বলে বেটা বাপের হতে বীর। খরেরে মারিয়াছিলাম এক দণ্ড রণে, দুই প্রহর হইল বেটা যুঝে মোর সনে। সন্ধান পুরিয়া রাম চাহে চারি বৃত্তে, বানে অন্ধকার করে না পায় দেখিতে। রণেতে পণ্ডিত রাম বিষ্ণু অবতার, চিকুর বানেতে দীপ্তি হয় অন্ধকার। এনে এরেন ঐশিক বান তারা যেন ছুটে, হাতের ধনুক তার পারিলেন কেটে। মকরাক্ষ মহাবীর জাঠালয় হাতে, সে জাটা কাটেন রাম দেখিতে দেখিতে। জাঠা যদি কাটা গেল শেল মাত্র তারা, এড়িলেন শেল খান দিয়া অঙ্গনারা। সূর্যের কিরণ যেন আসে শেল বান, ঐশিক বানেতে রাম কইলা খান খান। সর্বাঙ্গ কাটা গেল মকরাক্ষ রস্যে, ব্রজ মুষ্টি মারিতে পবন বেগে আসে। দেখিয়া তো রঘুনাথ পুরিলা সন্ধান, অর্ধচন্দ্র বানে কাটে হস্ত দুই খান। হস্ত কাটা গেল বেটা দন্ত কর মরে, মারিয়া রামের যায় খাইতে কামড়ে। বদন বিস্তারি যার অতি পতি পরিতাপে, অগ্নিবাণ রঘুনাথ বসাইলা চাপে। অগ্নিবাণ জুড়িয়া ধনুকে দিল টান, অগ্নিবাণে মকরাক্ষের বাহিরায় প্রাণ। তিন প্রহর যুদ্ধ কইল শ্রীরামের সনে, সন্ধ্যাকালে মকরাক্ষ পরে অগ্নিবাণে। কৃত্তিবাস পণ্ডিতের মধুর বচন, লঙ্কাকাণ্ডে মকরাক্ষ হইলই পতন।
তরণী সেনের যুদ্ধ পতন। ভগ্ন পাইক কহে গিয়া রাবণ গোচর, মকরাক্ষ পরে রণে শুন লঙ্কেশ্বর। শোকের উপর শোক হইল বিপরীত, সিংহা সিংহাসন হইতে পরে হইয়া মুর্ছিত। পাত্রমিত্র আসিয়া বুঝায় বহুতর, ধরাসনে বসি রাজা কান্দিল বিস্তর। মরিয়া না মরে রাম বিপরীত বরি, বৈরী বীর শূন্যা হইল কনক লঙ্কাপুরী। কুম্ভকর্ণ অতিকায় বীর অকম্পন, নর বানরের যুদ্ধে হইল নিধন। কে আছে কেমন বীর পাঠাইব কারে, রাম লক্ষণেরে মারে সুগ্রীব বানরে। মঞ্চনা করয় রাজা লয় মন্ত্রীগণ, তরণী সেনের তখন হইল শরণ। রাজার আদেশে বীর আইলা তরণী, প্রণমিল দশাননে লোটায় ধরণী। আলিঙ্গন করে রাজা। আজকের রামায়ণ পাঠ এখানেই সমাপ্ত করছি। ভগবান শ্রীরামের এই পবিত্র কাহিনী শ্রবণের ফলে আপনাদের জীবনের যে সত্য, শান্তি, ধৈর্য ও ধর্মের আলো জ্বলে ওঠে, এই প্রার্থনাই করি। যারা সম্পূর্ণ লাইভ জুড়ে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, মন্তব্য করছেন, লাইক ও শেয়ার করছেন, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আগামী পর্বে আমরা আবার রামায়ণের পরবর্তী অংশ নিয়ে লাইভে উপস্থিত হব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন। ভগবান শ্রীরাম যেন আপনাদের সকলের জীবন সুখ, শান্তি ও কল্যাণ কল্যাণে ভরিয়ে দেয়। জয় শ্রীরাম।